আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর বন্ধুরা, আজকে তোমাদের বাংলা সাহিত্য কণিকা বইয়ের প্রথম কবিতা মানব ধর্ম এটা পড়বো। তো দেখো, মানব ধর্ম কে লিখেছেন? লালন শাহ। মূলত এটা একটা গান, কিন্তু আমাদের এই বইয়ে কবিতা আকারে দেওয়া আছে, তো আমরা এটা এখন পড়বো। তো দেখো, মানব ধর্ম কে লিখেছেন? লালন শাহ। সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন কয় জাতের কিরূপ দেখিলাম না এ নজরে, কেউ মালা কেউ তসবি গলায়, তসবি তো চেনো যে মুসলমানরা তসবি গুনে, তাইতে কি জাত ভিন্ন বলায়, যাওয়া কিংবা আসার বেলায় জেতের চিহ্ন রয় কার রে। সব লোকে কয় লালন কি জাত সংসারে। তারপরে দেখো, গর্তে গেলে কূপ জল কয়, গঙ্গায় গেলে গঙ্গা জল হয়, মূলে এক জল সে যে ভিন্ন নয় ভিন্ন জানায় পাত্র অনুসারে। তো দেখো, গঙ্গায় অর্থাৎ ভারতের এক নদী গঙ্গা, তো গঙ্গায় যে পানি যায় তাকে আমরা গঙ্গা জল বলি, বা আমাদের পদ্মা যে পানি তাকে পদ্মার পানি বলি, আর গর্তে গেলে তাকে আমরা কি বলি? কূপ জল বলি। কিন্তু মূলত বা প্রকৃতপক্ষে এটা তো এক ধরনের পানি, সেটাই বুঝাইতেছে। জগতে বেড়ে জেতের কথা লোকে গৌরব করে যথাতথা, লালন সে জেতের ফাতা বিকিয়াছে সাত বাজারে। তো আমাদের কবিতা পড়া শেষ, এবার শব্দার্থ টিকাগুলো পড়ে দেখি। দেখো, কয়, কয় মানে কি? কয় মানে হচ্ছে বলে, জেতের, জেতের মানে জাতের, এখানে জাতি বা ধর্মকে বোঝানো হয়েছে। যাওয়া কিংবা আসার বেলায়, জন্ম বা মৃত্যুর সময়। কূপ জল, কুয়োর পানি, গঙ্গা জল, গঙ্গা নদীর পানি, এখানে পবিত্র অর্থে ব্যবহার করা হয়েছে। গঙ্গার জল হিন্দুদের কাছে পবিত্রতার প্রতীক। জেতের ফাতা জাত বা ধর্মের বৈশিষ্ট্য অর্থে। তাহলে আমাদের এই কবিতা পাঠের উদ্দেশ্য কি? এই কবিতা পাঠের মাধ্যমে শিক্ষার্থীরা বুঝতে সক্ষম হবে যে ধর্ম বা সম্প্রদায়গত পরিচিতির চেয়ে মানুষ হিসেবে পরিচয়টাই বড়। তারা জাতপাত বা ধর্ম নিয়ে বাড়াবাড়ি বা মিথ্যে গর্ব করা থেকে বিরত থাকবে। তারপর আমাদের পাঠ পরিচিতি। সব লোকে কয় লালন কি জাত সংসারে গানটি মানব ধর্ম কবিতা হিসেবে গ্রন্থে গৃহীত হয়েছে। এ কবিতায় লালন ফকির মানুষের জাত পরিচয় নিয়ে প্রশ্ন উত্থাপন করেছেন। লালন নিজে কোনো ধর্মের বা জাতের এমন প্রশ্ন আগেও ছিল, এখনও আছে। লালন বলেছেন জাতকে তিনি গুরুত্বপূর্ণ মনে করেন না, মনুষ্যত্বই মূল কথা। তো ওনার কাছে কি মূল কথা? মনুষ্যত্বটাই হলো মূল কথা। কারো গলায় মালা, কারো হাতে তসবি থাকে, এগুলো ভিন্ন ভিন্ন জাতের পরিচয় বহন করে, কিন্তু জন্ম বা মৃত্যুর সময় মানুষ জাতের কোনো চিহ্ন থাকে না। মানুষ জাত ও ধর্মভেদে যে বিভিন্ন ভিন্নতার কথা বলে লালন তা বিশ্বাস করেন না। কবি পরিচিতি। লালন শাহ মানবতাবাদী মরমী কবি। সাধক সিরাজ সাই বা সিরাজ শাহর শিষ্যত্ব গ্রহণ করার পর তিনি লালন সাই বা লালন শাহ নামে পরিচিতি অর্জন করেন। তো দেখো, কার শিষ্যত্ব গ্রহণ করে? সাধক সিরাজ সাই বা সিরাজ শাহ।
তারপরে তার নাম কি হয়? লালন শাহ বা লালন শাহ। গানে তিনি নিজেকে ফকিরে লালন হিসেবে উল্লেখ করেছেন। তাহলে গানে লালন শাহ তাকে কি হিসেবে উল্লেখ করেছেন? লালন ফকির। প্রাতিষ্ঠানিক বিদ্যালাভ না করলেও নিজের চিন্তা ও সাধনায় তিনি হিন্দু ও মুসলমানের ধর্মীয় শাস্ত্র সম্পর্কে বিশেষ জ্ঞান অর্জন করেন। এই জ্ঞানের সঙ্গে নিজের অভিজ্ঞতা ও উপলব্ধি মিলনে তিনি নতুন এক দর্শন প্রচার করেন। গানের মধ্য দিয়ে তার এই দর্শন প্রকাশ পেয়েছে। আধ্যাত্মভাব ও মরমী রসব্যঞ্জনা তার গানের বিশেষ বৈশিষ্ট্য। তিনি সহস্রাধিক গান রচনা করেন। লালন শাহ 1772 খ্রিস্টাব্দে ঝিনাইদহ মতান্তরে কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন এবং 1890 খ্রিস্টাব্দে কুষ্টিয়ার ছেউরিয়ায় তার মৃত্যু হয়। তারপরে কর্ম অনুশীলনী ক, তোমাদের চারদিকে নানা শ্রেণী পেশা ও ধর্ম বর্ণ গোত্রের মানুষ রয়েছে। এদের সম্পর্কে তোমাদের সহপাঠীদের মনোভাব জেনে একটি গবেষণা নিবন্ধন তৈরি করো। শিক্ষকদের সহযোগিতায় প্রশ্নমালা তৈরি করে তথ্য সংগ্রহ করতে হবে এবং তার আলোকে বিচার বিশ্লেষণ করে উপস্থাপন করতে হবে। জাতি, ধর্ম, গোত্র, শ্রেণী, পেশা নির্বিশেষে সকল মানুষই যে শ্রদ্ধা ও সম্মান পাওয়ার যোগ্য, এই দৃষ্টিকোণ থেকে কাজটি করতে হবে। তারপর দেখো আমাদের অনুশীলনীতে কিছু এমসিকিউ প্রশ্ন দেওয়া আছে এবং একটা সৃজনশীল দেওয়া আছে। তো আমরা একটা এমসিকিউ পড়ে দেখি কীরকম টাইপের এমসিকিউ দেওয়া আছে। মানুষের কোন পরিচয়টি বড় হওয়া উচিত? তো দেখো এখানে সামাজিক, ধর্মীয়, পেশাগত, মানবিক। তো আমরা এখানে কবিতাটা পড়ে কি বুঝলাম যে মানুষের মানবিক পরিচয়টি বড় হওয়া সত্য। তো এরকম কয়েকটা এমসিকিউ আছে, তোমরা এটা পড়ে নিজেদের মতো করে উত্তর দিয়ে নিবা। তারপরে একটা সৃজনশীল টাইপ কিছু আছে, আমরা পড়ি। জগৎ জুড়িয়ায় এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। এক পৃথিবীর স্তন্যে লালিত একই রবি শশী মোদের সাথে। বাহিরের বাহিরের ছোপ আচরে সে লোপ, ভিতরের রং পলকে ফোটে। বামুন শূদ্র বৃহৎ ক্ষুদ্র কৃত্রিম ভেদ ধুলায় ধুলায় লটে। তো এখানে কূপজল মানে কি? তো দেখো প্রথম কথা আমাদের কূপজল মানে কি, এখানে আমরা পড়েছি কূপজল মানে হচ্ছে দেখো কুয়োর পানি। তো এটা আমাদের ক নম্বরে এসেছে। এবার খ নম্বরে জাতপাত নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয় কেন, এটা তোমরা কবিতা এবং পাঠ পরিচিতি ভালো করে পড়লে উত্তর দিতে পারবা। তো তোমাদের এখানে মোট চারটা প্রশ্ন থাকবে সৃজনশীলে, 1, 2, 3, 4। তো 1 নম্বর প্রশ্নের জন্য 1 মার্ক, 2 নম্বর প্রশ্নের জন্য 2 মার্ক, 3 নম্বর প্রশ্নের জন্য 3 মার্ক, 4 নম্বর প্রশ্নের জন্য 4 মার্ক। টোটাল তোমাদের 10 মার্কের এক একটা করে সৃজনশীলের উত্তর দিতে হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।